আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী এবং সমাজবাসী ভাই বন্ধুগণ, আজ আমি বলতে চাই যে কোরবানির আসল রহস্য কি? এই প্রশ্নের উত্তর জানতে চাইলে আমাকে আপনাকে আমার এই অডিওটি 1-1.5 মিনিটের সম্পূর্ণ শুনতে হবে, তাহলে আমরা জানতে পারবো যে কোরবানির আসল রহস্য কি। কোরবানির আসল রহস্য ইসলামের একটি গভীর আত্মিক ও মানবিক শিক্ষা বহন করে। কোরবানির আসল রহস্য অর্থাৎ মূল বার্তা হলো, 1 নম্বর, আত্মত্যাগ ও আনুগত্যর প্রকাশ। কোরবানি শুধু পশু জবাই নয়, বরং আল্লাহর প্রতি নিঃস্বার্থ আনুগত্য ও ভালোবাসার প্রকাশ। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ও হজরত ইসমাইল আলাইহিস সালাতু সালামের ত্যাগ আমাদের শিখায় আল্লাহর হুকুম পালনে নিজের সবচেয়ে প্রিয় জিনিসও ত্যাগ করতে প্রস্তুত থাকতে হবে। 2 নম্বর, আত্মার পরিশুদ্ধি। কোরবানির মাধ্যমে মুসলমান নিজের ভিতরের অহংকার, লোভ ও কৃপণতা দূর করে। এটি আল্লাহর জন্য খাঁটি নিয়তের পরীক্ষা। 3 নম্বর, সমাজে সহানুভূতি ও সাম্য বিস্তার। গরিব দুঃখীদের সাথে কোরবানির মাংস ভাগ করে দেওয়ার মাধ্যমে সমাজে দয়া ও সম্প্রীতির চর্চা হয়। 4 নম্বর, আল্লাহর নিকটবর্তী হওয়া। কোরআনে বলে সূরা হজ আয়াত নম্বর 37-এ, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। অর্থাৎ আল্লাহর কাছে পৌঁছায় না পশুর গোশত বা রক্ত, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। তাই আমাদের সবারই কর্তব্য, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরবানির তৌফিক দেন, তাহলে যেন আমরা আমার নিয়তকে পরিষ্কার করে নেই। কারণ যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোরবানির রক্ত মাংস কিছুই পৌঁছে না, পৌঁছে আমাদের তাকওয়া। তাহলে আমাদের তাকওয়া, আমাদের নিয়তকে দুরুস্ত করতে হবে, সঠিক করতে হবে। তাই আমরা সবাই কোরবানি করার আগে আমরা আমাদের নিজের নিয়তটি কি সহি করে নেই, শুদ্ধ করে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।